হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে বিদ্যালয়ের ছেলে মেয়েদের পরীক্ষা কবে নেবেন তার সময়সূচি প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেকেন্ড এবং থার্ড সামেটিভ পরীক্ষা কবে নিতে হবে তার গাইডলাইন প্রকাশ করলো পর্ষদ। দীর্ঘ কয়েক বছর আগে বিদ্যালয়ে পরীক্ষা কবে নেওয়া হবে তার একটা নোটিশ দিয়েছিল এই পর্ষদ, তো তারপর আর কোনো নোটিশ প্রকাশ করতে দেখা যায়নি। অবশেষে কয়েক বছর পর এই সেকেন্ড এবং থার্ড টার্ম যে পরীক্ষা, সেই পরীক্ষা তার টাইম শিডিউল প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সরাসরি আমরা নোটিফিকেশন দেখে নেব কবে আপনারা সেকেন্ড টার্ম এবং কবে থার্ড টার্মের পরীক্ষা আপনারা নিতে পারবেন বিদ্যালয়গুলিতে, সেগুলো সরাসরি নোটিফিকেশন দেখে নেব। তো চলে এসেছি আমরা সরাসরি নোটিফিকেশনের মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। নোটিফিকেশনের ডেট আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখের নোটিফিকেশন ডেট রয়েছে, তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং নোটিফিকেশনে যেটা বলা হচ্ছে, it is hereby notify for information to all concern that summative evaluation in all government aided, government sponsored primary schools under the academic control of West Bengal Board of Primary Education will be held as per following schedule. অর্থাৎ রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে যারা প্রাথমিক শিক্ষা পর্ষদের আন্ডারে পড়েন, অর্থাৎ গভর্নমেন্ট এডেড এবং গভর্নমেন্ট স্পন্সর যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো রয়েছে, তারা সেই সমস্ত বিদ্যালয়গুলিতে সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ পরীক্ষা ইতিমধ্যে আপনারা কবে নিতে পারবেন তার টাইম শিডিউল প্রকাশ করে দিল। যদিও ইতিমধ্যে ফার্স্ট সামেটিভ পরীক্ষা তারা কমপ্লিট করে ফেলেছে, প্রত্যেকটা বিদ্যালয় কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড এবং থার্ড পরীক্ষা সেটা বাকি রয়েছে, তার টাইম শিডিউল ইতিমধ্যে প্রকাশ করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন সামেটিভ দুটোই সামেটিভ রয়েছে, তো বিটুইন সেকেন্ড সামেটিভ, এখানে সেকেন্ড এবং নিচেরটা থার্ড হবে আর উপরেরটা হবে সেকেন্ড। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বিটুইন বারোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা সেকেন্ড টার্মের পরীক্ষা কন্ডাক্ট করতে পারবেন। অন্যদিকে থার্ড সামেটিভের পরীক্ষা আপনারা দিতে পারবেন তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা থার্ড সামেটিভ পরীক্ষা নিতে পারবেন। তো এই নোটিফিকেশনটা অবশ্যই বছরের শুরুতেই দেওয়া উচিত ছিল, যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদ তবুও নোটিফিকেশন প্রকাশ করলো, কিন্তু গত কয়েক বছর ধরে এই ধরনের নোটিফিকেশন কখনোই প্রকাশ করেনি। দীর্ঘ কয়েক বছর পরে তারা প্রকাশ করলো। All concerned are requested to take the necessary action so that summative evaluation are exercised observing the protocol of the evaluation as issued by the West Bengal Board of Primary Education. রাজ্যের সমস্ত ডিপিএসসি এবং তাদের মধ্য দিয়ে ডিআই এবং এসআই এর মধ্য দিয়ে সমস্ত বিদ্যালয়গুলোকে এই ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে সেকেন্ড সামেটিভের পরীক্ষা বারোই আগস্ট থেকে শুরু করে তেইশে আগস্টের মধ্যে নিতে হবে এবং থার্ড সামেটিভ পরীক্ষা তেসরা ডিসেম্বর থেকে শুরু করে তেরোই ডিসেম্বরের মধ্যে কন্ডাক্ট করে নিতে হবে। তো এই নোটিফিকেশনটা কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে আপনারা দেখে নিতে পারবেন। তো অবশেষে প্রাথমিক বিদ্যালয়গুলিতে সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ পরীক্ষার তারা টাইম শিডিউল প্রকাশ করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। এই শিডিউল অনুসারে প্রত্যেক বিদ্যালয়গুলিতে ছেলে মেয়েদের পরীক্ষা কন্ডাক্ট করে নিতে হবে। তো এটুকুই ছিল আজকের আপডেট। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।